আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনাদের সাথে ফাইনালি আমাদের ট্রাভেলিং ব্লগগুলো শেয়ার করতে যাচ্ছি। আপনারা সবাই জানেন আমরা প্রায় কতদিন হচ্ছে ফেব্রুয়ারি মাসে উমরার উদ্দেশ্যে গিয়েছিলাম। আর যাওয়ার আগে হচ্ছে দুইটা দেশ ঘুরে তারপরে গিয়েছি Turkey আর দুবাই হয়ে। আসার পথে কোনো ঝামেলা রাখতে চাইনি, কারণ উমরা করার পরে মন মানসিকতা অন্যরকম হয়ে যায়। তো চেয়েছি যে একদম উমরা শেষ করে স্ট্রেইট একদম বাসায় চলে আসতে। তো তখনকার কিছু ভিডিও ক্লিপ আমি একদম আপনাদের সাথে শেয়ার করছি সিরিয়াল বাই সিরিয়াল। তো এমনিতে এটা একদিন সকালবেলার একটা ক্লিপ। আর এখানে হচ্ছে বিটরুট, তারপরে ক্যারট, তারপরে হচ্ছে আপনার শসা, সব কিছু দিয়ে জুস বানিয়েছি। যেহেতু ট্রাভেলিংয়ে যাচ্ছিলাম আর চাচ্ছিলাম যে হেলদি খাবার দাবার খেতে, তো আমরা বেশ লাইক পুরো এক মাস জুড়ে এরকম আর কি নিজেদেরকে প্রিপেয়ার করছিলাম, কারণ অনেক লম্বা একটা ট্রিপ। আর এদিকে হচ্ছে আম্মা আর রাহিও উমরাতে গিয়েছেন আলহামদুলিল্লাহ। তো ওনাদের সকল বাজার সদাই, আমার বাজার সদাই, তো সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততার মধ্যে গিয়েছে। এই জন্য আসলে আমার ভ্লগে অনেক লম্বা একটা গ্যাপ পড়ে গিয়েছিল। আপনারা সবাই জানেন প্রায় দুই মাসের উপরে মনে হয় আমি ভ্লগ দিতে পারিনি, কারণ এসে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তারপরে রমজান চলে আসলো, রমজানে অবশ্য টুকটাক কয়েকটা ভ্লগ শেয়ার করেছি, এরকম অন অ্যান্ড অফ চলছে আর কি। তো এখানে আম্মা রাহির যা যা লাগে যাবতীয় সম্পূর্ণ শপিং আমি করেছি এখানে। আর যেহেতু ওনাদের জন্য প্রথম, আর সব কিছু বুঝবেনও না, এই জন্য আমার যেটা যেটা মনে করেছি প্রয়োজন সব কিছু একদম লাগেজ টাগেজ গুছিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এখানে ফার্স্ট এইড কিট থেকে শুরু করে তারপরে যে কি বলে এহ এহরাম, মুখ দিয়ে আসছে না, এহরামের কাপড়, তারপরে কিছু স্ন্যাক্স, তারপরে হচ্ছে আপনার তুপ, পরে আম্মার জন্য বুরখা, তারপরে এখানে হচ্ছে আমি যে ফোল্ডিং ওয়াটার বাটলগুলো নিয়েছিলাম এগুলো আম্মার জন্য রাহির জন্য একটা দিয়েছি, কারণ এগুলো অনেক কাজে আসে। আর অনেক আপুরা আমার কাছে উমরা নিয়ে অনেক প্রশ্ন করেন, তো আমি কিন্তু আমার আগের যে গিয়েছিলাম সেখানে কিন্তু একটা আমার প্লেলিস্টও আছে কি কি নিয়ে গিয়েছিলাম সেটার। এবছর আসলে আর ওইভাবে ভ্লগ টক কিছুই করা হয়নি, যেহেতু বললাম অনেক রাশের মধ্যে দিয়ে গিয়েছে, আর আমরা একদিকে গিয়েছি, আম্মারা একদিকে গিয়েছেন, তো সব মিলিয়ে আমি আর মানে ভ্লগের দিকে আর কোনো ফোকাস করিনি আর কি। আর আমাদের আলাদা যাওয়ার আরেকটা কারণও আছে, যেটা হচ্ছে যে আমরা যেহেতু দুই দেশ হয়ে যাব, আম্মার রাহির পাসপোর্টেও অনেক প্রবলেম আছে, প্লাস হচ্ছে রাহির কাজেও অফ নিতে পারবে না, তো সব মিলিয়ে আর কি আমাদের এইরকমই বেস্ট হয়েছে দুই টাইমে যাওয়া। আর এখানে হচ্ছে আমি আখনি করে নিচ্ছি, যেহেতু কাজের একটা প্রেশার, তো ভাবলাম যে আখনিটা করে নিলে বাচ্চারাও খেতে পারবে, আমরাও একদম লাস্ট মুহূর্তে খেয়ে দিয়ে তারপরে বের হতে পারবো।
আর এখানে হচ্ছে রাত্রেবেলা আমার একটা ভাগনা ভাগনা বউ এসেছে আমাদের জন্য একদম খাবার দাবার নিয়ে। এখানে মো টাউন্স পিৎজা থেকে আমাদের জন্য মজার মজার সকল পিৎজা, তারপরে হচ্ছে ওনাদের আরও স্পেশালিটি কিছু আইটেম ছিল। আমি আসলে এগুলোকে কি বলে প্রপার নামটা জানি না। তো শুনেছেন যে ওনারা মানে ওরা আমাদের বাসায় আসছে, তো ভাইয়ারা নাকি আমার জন্য আলাদা আরেকটা মানে আইটেম গিফট করেছেন। So thank you so much. এতদিন পরে আসলে ভ্লগটা আপলোড করছি, এজন্য এত ডিটেলসে আসলে বলতে পারছি না, মানে কোন আইটেমটা দিয়েছিলেন আমি ভুলে গিয়েছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মিশিগানে যারা আছেন তারা অবশ্যই ট্রাই করবেন, অনেক মজার ছিল। যেমন এইটা চিকেন দেওয়া ছিল, তারপর একটার মধ্যে বিফের স্টেক দেওয়া ছিল, আর অনেক চিজি ছিল। আমার কাছে ইউনিক মনে হয়েছে, সামথিং ডিফারেন্ট, মানে টিপিক্যাল আমরা যেরকম খাই সেরকমটা না আর কি, খুবই মজার। আর এই পিৎজাটাও মানে প্রত্যেকটা আইটেমই মাশাআল্লাহ অনেক মজার ছিল। সো যারা হচ্ছে ওইদিকে থাকেন আপনারা গুগল করলেই মো টাউন পিৎজা পেয়ে যাবেন। আর ওনারা I think আমাদের আত্মীয় হন <laughs> সম্পর্কে। সো যাই হোক, যাওয়ার আগে আমি সবসময় চেষ্টা করি আমার পুরো ঘরটাকে একদম ডিপ ক্লিন করে যেতে, যাতে এসে কোনো কষ্ট না হয়।
আমি এবার আর কোনো ব্লগ টক কিচ্ছু করিনি। প্যাকিং করা যে কী পরিমাণ কষ্ট, আর যখনই কোনো ট্রিপের নাম ধরি আমার উপর তোলে বুলডোজার। সো এই যে ঘরের অবস্থা, সব থেকে জরুরি যে ব্যাগ আর বাচ্চাদের Toys.
Mommy? Hey, Mommy? Mommy!
জি জি জি,
No one turn, turn on that little thingy right next where the hallway is upstairs.
okay ওকে। আর এই যে একজন, উনি হচ্ছেন, তো এখানে ক্লিপবোর্ডের মধ্যে ক্লিপবোর্ডগুলো ডলার স্টোর থেকে নিয়ে এসেছি। এখানে জাস্ট এমটি পেপার, তারপরে ক্রেয়ান নিয়েছি, ক্রেয়ান পেন্সিল এগুলো, কারণ এগুলো ওরা পছন্দ করে। এখানে ওদের রাস্তার জন্য কিছু খাবার, আর এই ম্যাগনেটগুলো নিয়েছি যাতে নামাজ পড়ার সময় ওরা এটা নিয়ে বিজি থাকে।
Mommy, in this
আর এখানে মনে করেন,
in this middle night, no one closing this door.
what happened?
No, in the middle of the night, no one closing this door.
Okay, we gonna closing the door baba, soon baba, we are done, we are done.
I in in this fourth night, no one closing this door.
Yes yes. So এখানে বাচ্চাদের puzzle, yes puzzle, কয়েক ধরনের puzzle, তারপরে হ্যান্ডক্রাফট, এগুলো dollar স্টোরে যা পেয়েছি আমি।
Mommy, I this vacation tomorrow. I hate the vacation tomorrow.
তারপরে বুকস, এখানে বিভিন্ন ধরনের ক্রাফটের books.
I hate the vacation.
ওকে বাবা, ওকে।
তো আজকে হচ্ছে আমরা বের হয়ে যাব। সকালবেলা একটু হেভি ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর একদম বিকেলেই আমাদের হচ্ছে ঘর থেকে বের হতে হবে, রাত্রের বেলা ফ্লাইট। তো চেষ্টা করছি বাচ্চাদেরকে খাইয়ে আমরা একটু খেয়ে দিয়ে তারপরে বের হয়ে যাব ইনশাল্লাহ।
এখানে এই বাল্বগুলো নিয়ে এসেছি আমার গাছে দিয়ে দেওয়ার জন্য। আমরা মোটামুটি সবাই রেডি। আমার গাছগুলোকে পানি দিয়ে যাচ্ছি লাস্ট মিনিটে, যাতে না মরে। বড় মায়ার গাছ এগুলো আমার। আরও আছে অন্য পাশে, এক এক জায়গায় রাখা। ইয়েস, ইস ইস ইস, বাচ্চা করে লইয়া আমি পাগল হই দিমু রে হুরুতাই। এ আজরাক এত জ্বালা, আল্লাহ, আমার তো ভয় লাগছে কিভাবে কি করব। প্রত্যেকবারই সাহস করি, পরে জানি না আল্লাহ তালাই উদ্ধার করেন আলহামদুলিল্লাহ। এই গাছটা কিন্তু এমনিতে উইন্টার আসলে এরকম হাইবারনেশনে চলে যায়। সো এই যে বাল্বে পানি ভরে নিয়েছি, আর এরকম করে আস্তে আস্তে ড্রিপ করবে আর কি, এক ফোঁটা এক ফোঁটা। ইস।
আমার এই ভ্লগগুলো আসলে আমার জন্য এক একটা মেমোরি, আর সবসময় আমি চেষ্টা করি আমার র ক্লিপগুলো রেখে দিতে। আশা করছি আপনাদের মানে কারো খারাপ লাগবে না। তো একদম তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়েছি, আমার ভাসুর আমাদেরকে ড্রপ করেছেন। তো প্রথমে গিয়েছিলাম মেজো ভাসুরের বাসায়, তারপরে গেলাম বড় ভাসুরের বাসায় আমার শাশুড়িকে সালাম করে তারপরে আমরা রওনা দিয়ে দিয়েছি। দুই যা আমাদেরকে একদম খাবার দাবার বুঝাই করে দিয়েছেন, পাটিসাপটা দিয়েছেন এক যা, আরেক যা দিয়েছেন হচ্ছে নুনের পিঠা, তারপরে ফ্রুটস। আসলে এগুলো আনাতে আমার অনেক ভালো হয়েছে, কারণ লম্বা সময় আমরা এয়ারপোর্টে বসেছি। তো এগুলো খাচ্ছিলাম আর ওনাদের জন্য দোয়া করছিলাম, আর ভাবিদেরকে ফোন করে thank you বলছিলাম। আসলে এই ছোট ছোট গেস্টার আসলে সামটাইম অনেক মানে কি বলবো অনেক মিনিংফুল হয় সত্যি কথা বলতে। এই ফ্রুটসগুলো হয়তো বা দেখতে মনে হচ্ছে সামান্য, বাট তখন আমার কাছে মনে হয়েছে আসলে রাশ করে তো ঘর থেকে বের হয়েছে, ওইভাবে খাবার দাবার নেওয়ার কথা চিন্তা করিনি, বাট এগুলো খেয়েছি আর ওনাদের জন্য দোয়া করেছি। তো যাই হোক, এখানে হচ্ছে এয়ারপোর্টে আমরা ওয়েট করছিলাম স্ট্রলারগুলো দেওয়ার জন্য। তো অনেক আপুরা আমাকে প্রশ্ন করেছেন স্ট্রলার নিয়ে। তো আমরা কিন্তু দুইবারই বাচ্চাদেরকে নিয়ে, যদিও বা আমার বাচ্চারা একটু বড় হয়ে গিয়েছে, কিন্তু আমি চাইনি যে ওরা আমাদেরকে বদার করুক, সো স্ট্রলারটা নিয়ে বের হয়েছি। আর প্লেনে ওঠার সময় ওরা স্ট্রলার রেখে দেয়, আর যখন আপনি এয়ারপোর্টে ল্যান্ড করবেন তখন স্ট্রলারগুলো আপনাকে দিয়ে দিবে। আর যখন স্ট্রলার দিবেন ওদেরকে বলে দিবেন আপনার ডেস্টিনেশন কোন জায়গায় বা আপনি কোথায়, যদি ট্রানজিট থাকে, ট্রানজিটে যদি চান তখন ওরা বলে দেয় আর কি যে আপনি ট্রানজিটে নেমে তারপরে স্ট্রলারটা কালেক্ট করতে আর কি। আর মাতাফ এরিয়াতে আছে এখনও, যদিও বা উমরাতে আমরা যাচ্ছি না, আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে Turkey তে। তারপরও বলে দেই, আমি জানি প্রশ্ন পাবো। তো মাতাফ এরিয়া মানে যখন আপনি উমরা করবেন, তোয়াফ করবেন, আপনি যদি মেইন ফ্লোরে করেন মানে কাবার চারপাশে করেন তাহলে আপনার স্টলার নিতে পারবেন না, আপনি হেঁটে করতে হবে। বাট আপনি যদি সেকেন্ড ফ্লোরে করেন তখন আবার স্টলার নিয়ে আপনি উমরা করতে পারবেন। তবে সাই করার সময় মানে সাফা মারওয়া হাঁটার সময় কিন্তু স্টলার নেওয়া যায়, তখন আর কি আপনি জাস্ট স্টলার নিয়ে বাচ্চাদেরকে নিয়ে গেলেই হবে। কারণ ওই পাশে হচ্ছে আপনার হুইল চেয়ারও থাকে, ওরা যদি কাইন্ড থাকে আর আপনার বাচ্চা দেখে ছোট, তখন হয়তো বা হুইল চেয়ারের লেনও আপনাকে দিয়ে দিতে পারে। বাট এটা ডিপেন্ড করবে, অনেক সময় দেয় না পারমিশন, আর অনেক সময় আছে যে আপনি লাকি হলে হয়তো বা দিয়ে দিতে পারে। যেমন আমরা এবার আলহামদুলিল্লাহ আমাদেরকে ওই চারটা চক্কর মারার পরে আর কি আমাদেরকে কি বলে হুইল চেয়ারের লাইনে আমাদেরকে দিয়ে দিয়েছিল। তো বাচ্চারা তো এয়ারপ্লেনে ওঠার পরে অনেক এক্সাইটেড ছিল। আলহামদুলিল্লাহ জার্নিটা অনেক স্মুথ ছিল। আর আমরা টার্কিশ এয়ারলাইন্সে Turkey তে গিয়েছিলাম। আর বাচ্চাদের জন্য এই এয়ারট্যাগগুলো আমি অ্যামাজন থেকে অর্ডার করে নিয়ে এসেছি। এটা চারটার একটা প্যাক। তো ফালাক, আজরা, কাদিয়ান তিনজনের সাথে তিনটা দিয়েছি। আর আমি আমার ভ্যালুয়েবল আইটেম যেগুলো হচ্ছে আমার লকারে রাখবো বা টাকা পয়সা যেগুলো ছিল ওইটার মধ্যে একটা রেখেছি, কারণ ইন কেস বলা যায় না যদি ব্যাগ ট্যাগ হারিয়ে যায়, যাতে আমি ট্র্যাক করতে পারি। তো এই তো খাবারের মেনু চলে এসেছে। আর বাচ্চাদের জন্য হচ্ছে টার্কিশ এয়ারলাইন্স থেকে এরকম গিফট ব্যাগ দেয়, যেটার মধ্যে থাকে হচ্ছে আপনার এসেনশিয়াল জিনিসপত্র। তো এগুলো পেলে বাচ্চারা একটু সময় আর কি বিজি থাকে, আর কিছুই না। তো রাত্রের ফ্লাইট হওয়াতে বাচ্চারা একটু ঘুমিয়েছে, কিন্তু আমার মোটেও ঘুম হয় না এয়ারপোর্টে বলেন আর এয়ারপ্লেনে বলেন। আগে কি দিব্যি ঘুমাতে পারতাম, কিন্তু এখন জানি না কেন আমি ঘুমাতে পারি না। আর যেহেতু বাচ্চারা সাথে, ওরা একটু পর পর গায়ের উপরে ঘুমায় উঠে, এরকম করে আসলে ঘুমও লাগে না। তো খাবারগুলো মোটামুটি খারাপ ছিল না, পাস্তাটা ভালোই ছিল। প্লেনের মধ্যে আসলে এত উপরে মুখের টেস্ট বাডও ডিফারেন্ট হয়ে যায়, তখন খাবারের আসলে তত একটা চাহিদা থাকে না বা মজা লাগে না। তো বৃষ্টি চলে এসেছে, ওয়েদারটা কিন্তু যখন গিয়েছি Turkey তে প্রচণ্ড বৃষ্টি ছিল আর গ্লুমি একটা ওয়েদার ছিল। আমরা যে তিন দিন ছিলাম তিন দিনই বৃষ্টি ছিল।
আমরা এখন Turkey এয়ারপোর্টে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি, এই পার্টটা আর কি। সো যাওয়ার পথে হোটেলে যাবো আর কি, আর বার্গার কিংয়ে ভাবলাম বাচ্চাদেরকে খাইয়ে নেই, এটা হালাল এখানে, যেহেতু আমেরিকাতে হালাল অপশন কম। সো জাস্ট বাচ্চাদের জন্য আদিয়া নিয়েছে ডাবল চিজ বার্গার। ফালাক ফালাক ও টেবুলে রাখি দি।
Yaki, dirty table. Dirty table. That's why they give you tray.
আর বাচ্চাদের জন্য kids Hamburger, fries আর কোক দিয়ে আমেরিকান ডলারে। আল্লাহ, এই যে বাচ্চাদের ঝগড়া লেগে গিয়েছে।
Go ahead, eat.
তো যেটা বলছিলাম, আমি অর্ডার করার পরে গুগল করে দেখতে পেলাম যে আমরা এটা ফোরটি ওয়ান Dollar নিয়েছে এই তিনটা জিনিসে, যেটা কিনা এখানকার হচ্ছে চোদ্দোশো পঁচাত্তর রিয়াল।
Thank you, Falak. It's dirty, dirty floor.
তারপরে আমার কাছে একটু ডাউট হলো, দেখি তো গুগল করে, তো দেখলাম এটা কি ওইটা নাকি ওয়ার্ল্ডের সব থেকে expensive Burger King.
Go get her a straw, Diane, please. Go get her a straw. Thank you.
So যদি কেউ Turkey তে ঘুরতে আসেন, এয়ারপোর্টের ভেতরে বার্গার কিংটা খাবেন না, অন্য অন্য জায়গায় খাবেন বার্গার কিং। বাইরে আবার এত দাম না, এয়ারপোর্টের ভেতরে হওয়াতে এক্সপেন্সিভ, মানে গলা কাটা দাম যেটাকে বলে। হয়তো বা মিশিগানে হলে এগুলো আমরা পনেরো ডলারে হয়ে যেত, এখানে ফোরটি ওয়ান ডলার পে করেছি।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে না ঢাকাতে চলে এসেছি, মানে ঢাকা এয়ারপোর্টে নামার পরে যেরকম লাগে সাউন্ডে মনে হচ্ছিল সেম ওই রকম। আর হচ্ছে গাড়িটা এত সুন্দর লাগছিল, বিশাল বড় সাইজের এরকম গাড়ি কিন্তু আমাদের আমেরিকাতে আমি দেখিনি কখনো। মনে হচ্ছিল লিমোজিনের মতো একটা ভাইব। আর হচ্ছে এটা এয়ারপোর্ট থেকে আমরা রেন্ট করেছি। আর আমরা যে পাশটাতে থাকছি এটা হচ্ছে সবাই এরকম Turkey তে গেলে এয়ারপোর্ট থেকে প্রায় ফোরটি ফাইভ মিনিট বা পঞ্চাশ মিনিট দূরে হোটেলগুলো থাকে, মানে ওই দিকটাতে সব ট্যুরিস্ট এরিয়া আর কি, আপনার দেখার যত জায়গা, ব্লু মস্ক বলেন বা হাগিয়া সুফিয়া বলেন, মানে Turkey তে যেই যেই প্লেসগুলো দর্শন মানে দর্শনীয় স্থানগুলো বলতে পারেন, তো সেখানে। সো আপনারা একটু দাম দর করবেন, বার্গেন করবেন, যেরকম আমরা দেশে করি সেই জিনিসটা করবেন। এয়ারপোর্টে নামার পরেই দেখতে পারবেন লম্বা করে লাইন ধরা আপনার এজেন্সির মতো ছোট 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 স্টলের মতো বা বুথের মতো আছে। সো সেখানে আপনি একটু বার্গেনিং করে এটা মানে আপনার এই যে গাড়িটা আর কি রেন্ট করবেন। তো ওনারা আমাদেরকে একদম হোটেলে নামিয়ে দিয়েছেন। আবার যেদিন আমরা এয়ারপোর্টে এসেছি সেম আমাদেরকে পিক আপ করেছেন। এগুলো আবার অনেক লয়াল ছিল। আদিয়ানা বাবা এগুলো নিয়ে একটু ভয় পাচ্ছিলেন যে আদৌ ওরা গিয়ে টাইম মতো পিক আপ করবে কি না, বাট আলহামদুলিল্লাহ ওভারঅল আমাদের গুড এক্সপিরিয়েন্স ছিল। ওরা যেভাবে ড্রপ অফ করেছে একদম টাইমলি আমাদেরকে হোটেল থেকে আবার আসার দিন পিক আপ করেছে। আর যেহেতু বড় গাড়ি, লাগেজ টাগেজেরও আমাদের কোনো ঝামেলা হয়নি। নর্মালি দেখা যায় কোথাও গেলে আমাদের লাগেজ বেশি থাকে, স্ট্রলার দুইটা থাকে, সব কিছু মিলিয়ে তেমন একটা ইয়ে হয় না, মানে জায়গা থাকে না, বড় গাড়ি নিতে হয়। তো এই তো আমরা হোটেলে চলে এসেছি। হোটেলের নাম ছিল এটার মনে হয় ডিডিমান অর সামথিং, এটা একটা ফাইভ স্টার হোটেল ছিল। আর ওভারঅল ভালো এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু আমাদেরকে দুইটা রুম একসাথে না দিয়ে আলাদা আলাদা দিয়ে দিয়েছে। আমরা চেয়েছিলাম পাশাপাশি রুম, কিন্তু কিছু করার নেই, যেটা অ্যাভেলেবল এখন মানে বলেও লাভ নাই। তো তারপরও ভালো হয়েছে। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে দুইজন দুদিকে আর কি, আমি ফালাক আজরাককে নিয়ে আর আদিয়ানের বাবা আদিয়ানকে নিয়ে, দুই ট্রাবল মেকার আমার সাথে। দশ ঘন্টা জার্নি করে আমরা একদম টায়ার্ড ছিলাম, মানে শরীরে কোনো শক্তি ছিল না। এসে আমরা একটা ন্যাপ দিয়েছি। আর এই তো রুমগুলো এত বেশি বড় না, ফাইভ স্টার হিসাবে ভেবেছিলাম যে মনে হয় আরও বড় হবে, বাট ঠিক আছে, ওভারঅল সার্ভিস অনেক ভালো ছিল। তবে খাবার দাবার অনেক এক্সপেন্সিভ ছিল। Turkey তে আমি শুনেছিলাম যে প্রাইস অনেকটা রিজনেবল হয়, তবে মেবি হোটেলের ভেতরে হওয়াতে রুম সার্ভিস দেওয়াতে একটু এক্সপেন্সিভ। আমরা আর বাইরে যাওয়ার মতো এনার্জি ছিল না যে বাইরে যাব খাবো, মানে এতটাই এক্সস্টেড ছিলাম। তো রুম সার্ভিস করে নিয়েছি। তো এগুলো মানে বলতে গেলে ট্রিপল ট্রিপল প্রাইস দিয়ে খেতে হয়েছে, কিন্তু ক্ষুধা লেগেছে, কিছু করার নাই। বাচ্চারাও টায়ার্ড, আর বৃষ্টি হচ্ছিল যেটা বললাম বাইরে, যে বাইরে গিয়ে খুঁজে বের করা। তো আমরা এগুলো খাওয়া দাওয়া শেষ করে একটা ন্যাপ দেওয়ার চেষ্টা করব। দেখি বাচ্চারা যদি ঘুমায় তাহলে একটা ঘুম দিলে দেখা যাবে কালকে থেকে ইনশাল্লাহ আমরা ফ্রেশ হয়ে সব কিছু করতে পারবো। কিন্তু আজকে পুরো বিকালটাই আমরা বলতে গেলে এই টায়ার্ডনেসের জন্য মাটি করে দিয়েছি।
কিতা করছো তুমি?
হ্যাঁ, আমার
Mommy, I don't want to talk about this anymore.
Oh, you don't wanna talk about this anymore?
Yeah.
ও মকলটা টুকরা মুশকি মুশকি আসি দে। আজরা করেছে কি একটু আগে, আমাদের ঘুম নাই, জেট ল্যাগ। এখন হচ্ছে Turkey টাইমে ভোর পাঁচটা পঞ্চাশ, আর ওরা হচ্ছে রাত্রে থেকেই সজাগ।
Hey! I want to watch room, but you take my room.
আসার পরে একটা ন্যাপ দিয়েছি, এই ন্যাপ দেওয়ার পর থেকে ফালাক আজরাক তাও ঘুমিয়ে গিয়েছিল।
Oh no.
এই যে ফালাক দুষ্টা, ওর ঘুম আসে না, এই জন্য ও তুলে ফেলেছে।
No, no. Mommy? Phone phones. Then you take my spot.
আমি হচ্ছে এই দুইজনকে নিয়ে এই রুমে, আর আদিয়ান আর আদিয়ানের বাবা নাক ডাকিয়ে ঘুমাচ্ছে ওই রুমে।
Okay, Mom, but Mommy.
ওরা তো দিনের জন্য ফ্রেশ হয়ে যাবে, আমার তো আর ঘুম হবে না।
But what? Mommy. Move out my spot.
কিভাবে যে কি করব আল্লাহ জানে। বাবারে, মায়েদের আসলে ভ্যাকেশনে এসেও ভ্যাকেশন নাই। তো যেটা বলছিলাম, কি কি তৈল কি তৈল
Okay, Mommy, because I need to tell you something.
Okay,
Uh, he called and he turned it on, and he called them.
আচ্ছা, আজরা করেছে কি, এই যে এই রুম সার্ভিসের নাম ফোনের মধ্যে আর কি কল করে, তো <laughs> রিসেপশনিস্ট ফোন ধরে ফেলেছে। আমার এত মজা লাগছে যে ও সাথে সাথে ফোনটা রেখে দিয়েছে ভয়ে, আর আজরাকের মুখটা দেখার মতো ছিল, এত কিউট করে মানে কাচুমাচু করছিল, লজ্জা পাচ্ছিল, আবার ভয়ও পাচ্ছিল যে আমি কিছু বলি কিনা।
I hope they don't charge us money.
তো আমি বলছি R ইয়া, তো আমি বলছি আর এরকম দুষ্টামি না করতে।
It's not a big deal, it's just...
নাইনি বাবা, আর হিলা দুষ্টামি আজরাকে করতো না।
Okay.
Good boy, I love you.
Mommy, why don't you ever put on my full name of this?
So আজকের দিনটা জানি না কেমন যাবে, এই যে ঘুম ছাড়া আমি প্লেনেও একটা ফুটা ঘুমাই নাই, একটা ফুটাও না।
For what?
আজকের মতো এতটুকু, ইনশাল্লাহ আগামী ব্লগে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।